নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। সরাসরি ৩ টের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। উত্তরবঙ্গের সফর শেষে উত্তরকন্যা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী। রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে বৃহস্পতিবার স্থানীয়রা রাস্তার ধুলোর সমস্যার প্রতিবাদে ছাই বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখান। কাকদ্বীপের টানা বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকা, যা দুর্গোৎসবের প্রস্তুতিতে সমস্যা সৃষ্টি করেছে। নজর রাখবো খবরে। উত্তরবঙ্গের সফর শেষে উত্তরকন্যা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী। এদিন দুপুরে উত্তরকন্যা থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে কলকাতা ফিরে যাওয়ার কথা। উত্তরবঙ্গ সফর শেষে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের সফর শেষে উত্তরকন্যা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে উত্তরকন্যা থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে কলকাতায় ফিরে যাওয়ার কথা। নেপালে সম্প্রতি ঘটে যাওয়া অহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে ব্যারাকপুর কমিশনারেটের বিভিন্ন থানায় এফআইআর দায়ের করে তৃণমূল কংগ্রেস।
নাম করে, নাম করে, অর্জুন সিংয়ের নাম করে, নাম করে।
এফআইআর আমার নামে করেছে, আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভৌমিককে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি বলে 400 থানা
সাম্প্রতিক নেপালের অহিংস ঘটনার ছবি সামনে আসতেই উদ্বিগ্ন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা। নেপালের গণ অভ্যুত্থান প্রসঙ্গে বলতে গিয়ে কার্যত বিতর্কিত মন্তব্যই করে বসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। নেপালের মতো গণ অভ্যুত্থান এ রাজ্যে হওয়া দরকার, এই মন্তব্য কি হাতিয়ার করেই এবার বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে চলেছে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা ও তার বক্তব্যে উঠে এসেছে নেপালের যুব সমাজ যেভাবে জেগে উঠেছে, সেই বাংলার যুব সমাজকেও জাগরণ হওয়া উচিত। সেই কথার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একাধিক থানাতে মামলা করল তৃণমূল নেতৃত্ব। বুধবার সাংবাদিক বৈঠক করে এ কথাই জানিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বাংলার মুখ্যমন্ত্রীকে খুন করার পরিকল্পনা করেছেন। এই ঘটনার কথা আজ জানতে পেয়েই আমরা বিভিন্ন থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা করছি। ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি, টিটাগড় সহ একাধিক থানায় অর্জুন সিং এর নামে হামলা করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব চাইছে যাতে অর্জুন সিং এর এই মন্তব্য তদন্তের আওতায় আসে।
সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি।
কোন কোন থানা?
আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গায়, বীজপুর, নৈহাটি, সমস্ত থানায়, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া,
কোন কোন থানায় করেছেন? নৈহাটি থানা, টিটাগড়। অর্জুন সিং এর নামে।
একদম নাম করে, একদম নাম করে ব্যাস।
নাম করে, হ্যাঁ নাম করে, অর্জুন সিংয়ের নাম করে, নাম করে যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে।
যদিও নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই মামলা নিয়ে আমল দিতে নারাজ ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই বিষয় নিয়ে বলতে গিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আমি যেটা বলেছি ঠিকই বলেছি। যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে অন্যায়ের প্রতিবাদ হবেই। আমার বিরুদ্ধে 400 থানায় মামলা করুক, তাতে আমার সম্মান থাকবে। আমি ভয় পাই না। আমার নামে 400 মামলা হলেও আমার নাম গিনেস বুকে উঠবে।
নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি। কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকে বলে 400 থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না।
রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে বৃহস্পতিবার স্থানীয়রা রাস্তার ধুলোর সমস্যার প্রতিবাদে ছাই বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখান। তারা দাবি করেন, দৈনন্দিন ভারী গাড়ি চলাচলের ধুলোর পরিমাণ বেড়ে যাওয়ায় তাদের জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে, দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড় বাইপাসের ৬০ নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে চলতে থাকা রাস্তার ধুলোর সমস্যার কারণে বিক্ষোভ দেখায়। তারা রাস্তা অবরোধ না করে শুধুমাত্র ছাই বোঝায় গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিনই ১০ চাকা, ১৬ চাকা এবং ১২ চাকার বিভিন্ন ডাম্পার ওই সড়ক দিয়ে চলাচল করছে, যার ফলে রাস্তার ধুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে অনেক। তারা জানান, এই অতিরিক্ত ধুলোর কারণে এলাকাবাসীরা স্বাভাবিক জীবনযাত্রা চালাতে অক্ষম হচ্ছেন। এছাড়াও সড়কটি দিয়ে চলাচলকারী পথচারীদের জন্য দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। তাদের দাবি, দ্রুত সড়কটির ওপর জল দেওয়ার ব্যবস্থা চালু করা হোক, যাতে ধুলোর পরিমাণ কমে এবং পরিবেশের অবস্থা উন্নত হয়।
বিক্ষোভটা আমাদের বিশেষ করে হচ্ছে আজকে যা রাস্তা যা দুর্দশা এবং যে অবস্থা আমাদের এখন রাস্তার যে অবস্থা হয়ে যাচ্ছে, তাতে বাচ্চাদের শরীর সুস্থ থাকাতে অসুস্থতা বেশি হয়ে যাবে। তাই আমরা প্রশাসনকে একটা আবেদন করছি বা গাড়ির মালিকদের আবেদন করছি যেন এই জিনিসগুলোকে লক্ষ্য রাখলে আমাদের পরিবেশ, আমাদের ছেলে মেয়ে, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে সুস্থ থাকবে।
গাড়ি আটকানোর কারণ হচ্ছে এই রাস্তার মধ্যে যত ছাই পড়ছে যে পাবলিকের খুব অসুবিধা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে, মুখে ঢাকা দিয়ে যেতে হচ্ছে, এমন অবস্থা, একদম রাস্তা দেখা যাচ্ছে না। এটা তো ব্যবস্থা করতে হবে কিছু। ডেভেলপার কাজ হচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যেরকম আমরা চাইছি দু টাইম জল দেখ, যাতে ছাইটা না ওড়ে, ডাস্টটা না ওড়ে।
গাড়ি কোনো রাফ গাড়ি চালাচ্ছে, প্লাস এরকম ধুলাতে দেখতে হয় না। আজ কালকে যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার হাতে লেগেছে, আমার বউ ছিল আছে, বুঝলেন তো, ফ্যামিলি মানুষ বটি, কিন্তু এই যে ফ্যামিলি ইয়ারটা যেটা হচ্ছে কেন, মানুষ তো দেখতে পাচ্ছে সবাই খারাপ হয়েছে বলুন।
হ্যাঁ, প্রচুর অসুবিধা হচ্ছে, পলিউশন তো বেশিই হচ্ছে এবং ধুলো ডাস্টের জন্য আমাদের নিজেদের অ্যালার্জি সমস্যাগুলো বেড়ে যাচ্ছে, কিন্তু উপায় তো কিছু করছে না এখানের প্রশাসন। তার কিছু বলার নেই আমাদের। যদি করা সম্ভব হয় আপনারা একটু চেষ্টা করুন।
কোথা থেকে লোড হয় এই ছাই, আর কোথায় খালি করা হয়?
আজকে কি কারণে আটকে রেখেছে তোমাদের?
ছাই পড়ার জন্য।
হ্যাঁ, কি বলছে এখানকার লোক, কি বলছে স্থানীয় বাসিন্দা?
বলে ছাই পড়েছে বলে আটকে রাখা হয়েছে।
তারা কি যেতে দেবে না বলছে, কি বলছে?
যাওয়া হবে না, বন্ধ, আটকে রেখেছে।
কতক্ষণ থেকে আটকে রেখেছে
আধ ঘন্টা হলো এখন।
অসুবিধে হচ্ছে বলতে জলের প্রবলেম নেই কিছু, ট্যাঙ্কিটা জল ভরা হচ্ছে।
কি চাইছে তারা, কি চাইছে?
তারা চাইছে যে পুরো রাস্তা জল উঠছে, এনএইচের উপর দিয়ে অনেক তো গাড়ি ছুটছে, তার জন্য হচ্ছে আমাদের কিছু ট্রায়াসের গাড়ি আসছে, রাস্তা প্রচণ্ড প্রচণ্ড ধুলো উঠছে। এবার থেকে আমরা সমস্ত জলের অ্যারেঞ্জমেন্ট করছি, 3 টাইম জলের ব্যবস্থা করছি, জলে কোনো অসুবিধা হবে না।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
কাকদ্বীপে টানা বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকা, যা দুর্গোৎসবের প্রস্তুতিতে সমস্যা সৃষ্টি করেছে। ধান জমি ও মাঠে জল জমার কারণে মণ্ডপ তৈরির কাজ বন্ধ হয়ে পড়েছে।
টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে কাকদ্বীপ মহকুমার বিস্তীর্ণ এলাকা। বিশেষত ধানের জমি ও গভীর মাঠগুলিতে এখন জল জমে রয়েছে। তাই সমস্যায় পড়েছেন দুর্গোৎসব কমিটিগুলি। কারণ এই এলাকার বেশিরভাগ পুজো মণ্ডপগুলি ফাঁকা ধান জমিতে ও মাঠে তৈরি করা হয়। এই জায়গাগুলিতে এখন জল জমে থাকার কারণে মণ্ডপ তৈরির কাজ বন্ধ রাখতে হয়েছে। এদিকে পূর্ণিমার কোটাল থাকার কারণে নদী সংলগ্ন মাঠগুলিতেও জল উঠেছে, যে কারণে মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে কাকদ্বীপ এলাকার বেশ কয়েকটি বড় দুর্গোৎসব কমিটি সমস্যায় পড়েছেন। চতুর্থীর আগে কিভাবে মণ্ডপের কাজ শেষ করবেন তা নিয়েও চিন্তিত হয়ে পড়েছেন ডেকোরেটার্সের কর্মীরা। কাকদ্বীপ ইয়াং ফাইটার্স ক্লাবের সম্পাদক অশোক মিশ্র বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর পুজোর বাজেট অনেকটাই বেড়ে যাবে। কারণ এখন মণ্ডপের কাজ সম্পূর্ণ করতে হলে অনেক বেশি কর্মীকে কাজে লাগাতে হবে। দিন ও রাত এক করে তাদের কাজ করতে হবে, তবেই কাজ শেষ হওয়া সম্ভব। এদিকে চতুর্থীর দিন পুজোর উদ্বোধন, এখনো বাঁশ বাঁধার কাজই সম্পূর্ণ হয়নি। এরপর মণ্ডপে কাপড় লাগানোর কাজ শুরু হবে।
এখনো প্যান্ডেল হচ্ছে না বলতে প্যান্ডেলওয়ালা আজকের আসার কথা আছে, আজকের থেকে কাজ আরম্ভ হয়ে যাবে। এটা জলমগ্ন বৃষ্টির জন্যে মাঠটা নিচু, নিচুর জন্যে জলটা জমে যাচ্ছে। এখানে ড্রেনের ভালো ব্যবস্থা নেই, বুঝেছেন? হ্যাঁ, বৃষ্টিটা হচ্ছে বলে এই জন্যে। আর এই প্যান্ডেল যখন আরম্ভ হয় তখন আমাদের মেশিন দিয়ে জল ছেঁচে দেওয়া হয়েছিল, বুঝেছেন? ছেলেরাও মাঠেও খেলছিল, শুকিয়ে গেছিলো। আবার হঠাৎ বৃষ্টি এসে গেল।
তার জন্য কি সমস্যা হচ্ছে বৃষ্টি জলের জন্য?
হচ্ছে এই যে কাজ হচ্ছে এখন দেখতে পাচ্ছেন তো, কাজ হচ্ছে, তক্তা বিছানো হচ্ছে, হ্যাঁ এইভাবে হয়। তারপরে ওই মেশিন বসানো হচ্ছে, ওই যে পাইপ দেখতে পাচ্ছেন, ওই মেশিন দিয়ে জল, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
পুজোর আগে কি এটা কমপ্লিট?
খুব সমস্যা হচ্ছে বাঁশ বয়ে নিয়ে যেতে, তারপরে তোমার এই জলের জন্য আমাদের কাজের খুব অসুবিধা হচ্ছে, কাজ করতে অনেক লেট হচ্ছে।
সামনে তো আর কয়েকদিনের পরেই তো দুর্গাপুজো, তার আগে কি প্যান্ডেল কমপ্লিট করতে পারবে?
আশা করি চেষ্টা করছি যাতে নাইট টাইট করে কমপ্লিট করা যায়, কেননা এই জলের জন্যে খুব নাইটেও কাজ করতে অসুবিধা হচ্ছে। এই মাচাটা হয়ে গেলে নাইটে করতে সুবিধা হবে আর কি।
সব থেকে বড় সমস্যা স্যার যেটা হচ্ছে নদীর জল।
এই জোয়ার এসে গেছে, আমাদের সব কাজকর্ম বন্ধ, ভেসে যাচ্ছে, বাঁশ কাঠ সব ভেসে যাচ্ছে, থাকছে না। তারপর চলাচলের অসুবিধা, এক কোমর পর্যন্ত জল হয়ে গেলে কি করে যাওয়া আসা যায়, সেই অবস্থা আমাদের দাঁড়িয়েছে।
যে বর্ষা হচ্ছে, প্রতিনিয়ত বর্ষা হচ্ছে। এখন যখন বর্ষা হয় তখন একটু থেমে যেতে হয়, আমাদের কাজ বন্ধ রাখতে হয়। আবার বর্ষা চলে গেলে সেই কাজ আবার করতে হয়। এখন সমস্যা হচ্ছে কি যে যেহেতু কাজ ধরা হচ্ছে, আমাদের কাজটা তো টাইম মতন তুলে দিতে হবে। এর মধ্যে আরও লেবার বাড়াতে হবে। যা লেবার আছে এখন দেখা যাচ্ছে এরকম বর্ষা হলে এই লেবারের কাজ উঠবে না, আরও লেবার বাড়াতে হবে।
তো আমাদের মানে মহালয় আমাদের ছাড়ার কথা, যেভাবে আমাদের এগ্রিমেন্ট হয়েছে সব কিছু, কিন্তু লেবাররা তো কাজ করতেই পারছে না। মানে বিগত 2-3 দিন ধরে আমাদের কাজ বন্ধই আছে, বন্ধ ছিল, আজকে লেগেছে। নদী উপচে, যেমন বাঁধ উপচে জল আসছে, তার জন্য আমাদের এক্সট্রা লেবার লাগিয়ে আমাদের দিন রাত জেগে কাজ করতে হচ্ছে, প্যান্ডেলটা যাতে আমাদের কমপ্লিট করতে পারি।
বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি অব্যাহত থাকায় নদী সংলগ্ন এলাকায় যেমন তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীগুলির জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বন্যার সম্ভাবনা সৃষ্টি হওয়ায় রাজ্য সরকারের পক্ষ থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে।
তিস্তায় লাল সতর্কতা, বন্যার আশঙ্কা। বৃহস্পতিবার সকাল থেকেই জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি অব্যাহত। মেঘলা আকাশ এবং তীব্র বৃষ্টির কারণে নদী সংলগ্ন এলাকা যেমন তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীগুলির জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে এলাকাগুলিতে বন্যার সম্ভাবনা তৈরি হয়। রাজ্য সরকারের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি জেলার গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে বৃহস্পতিবার সকালে 1409 কিউসেক জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। তিস্তা নদী ছাড়াও জলঢাকা নদী এবং অন্যান্য ছোট নদীগুলির জলস্তর বৃদ্ধির ফলে নদী সংলগ্ন এলাকায় বিপদ বাড়ছে। ফ্লাড কন্ট্রোল রুমের সূত্রের খবর, মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। অপরদিকে সংরক্ষিত ও অসংরক্ষিত অঞ্চলগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। জলপাইগুড়ি জেলার তাপমাত্রা বৃহস্পতিবার 25.7 ডিগ্রি সেলসিয়াস আর গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস। আর 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে 16.0 মিমি। অতিবৃষ্টির কারণে নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের উদ্বেগ দেখা দিয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।